আজকে আমি সকালে উঠে দেখলাম ফেসবুকে লেখালেখি হচ্ছে তখন আমি ওনার নাম্বার ম্যানেজ করে ওনাকে আমি ফোন করছি যে হুজুর আপনি যে নড়াই লিখেছেন আপনি কি মানে বলছেন বা আমি কি কোনো কিছু জানি কিচ্ছুই জানি না বলছে আমি এর আগেও গেছি আমি সে বলতে আমি জানতাম না আমি এখনো জানি তা আপনি তো আমাকে যদি আমার কথা উঠাই তাহলে আপনি আমাকে তো ফোন করবেন না যে ভাই আপনার এলাকায় আমি যাইতে পারতেছি না বা অমুক বা তমুক আপনার দেখতাম আপনি আমার বাসায় যেতেন আমি আপনার আপ্যান করতাম না ইনশাল্লাহ অসুবিধা নাই আমরা এটা ছড়াই দিচ্ছি আহ ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই আমি যারা এই রটনা করেছে আহ আশা করি তারা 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 বুঝে যাবে এবং তারা মানে স্থবির হয়ে পড়বে না না আপনি একজন আপনি একজন ভালো একজন মানুষ

জি জি আমি সব জায়গায় হাজার হাজার আইডি থেকে আমাদের যত প্রেজ আছে আমি জানাই দিচ্ছি ইনশাল্লাহ আপনার টেনশন করেন না আর আপনি কষ্ট পায় না আমিও ব্যক্তিগতভাবে কষ্ট পাইছি যে মানুষ এইভাবে রটনা করছে আল্লাহ এই রটনাকারীদের বিচার করবেন আমি এইটুকুই বললাম জি জাজাকাল্লাহ খায়ের মাসুমি ভাই জাজাকাল্লাহ জি জি ইনশাল্লাহ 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 আসসালামু আলাইকুম